নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে কাতলা কাটা পটল আলু টমেটো আর বেগুন দিয়ে একটা রেসিপি করব। কিভাবে করব আপনারা দেখুন। এই যে আমি কাতলা কাটা নিয়েছি 3 পিস। এই যে একটা বেগুনের হাফ বেগুন নিয়েছি, একটা আলু নিয়েছি মিডিয়াম সাইজের, আর 3টে পটল আর একটা টমেটো। কড়াই তেল দিচ্ছি, মাছটা প্রথমে আমি ভেজে নেব। নুন দিচ্ছি পরিমাণ মতো, হলুদ, লঙ্কার গুঁড়ো। ভালো করে মাছের গায়ে লাগাবো। তেল গরম হয়ে গেছে, মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। এই যে বন্ধুরা, মাছ আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি তুলে নিচ্ছি। এই তেলেতে আমি সবজিগুলো ভেজে নিচ্ছি। সবজিগুলোর মধ্যে আমি অল্প নুন দিচ্ছি। দেখুন বন্ধুরা, সবজিগুলো আমি ভেজে নিয়েছি, আমি ঢেলে ফেলছি। বন্ধুরা, মাছটা আমি একটু অন্যরকমভাবে করব তো, সেই জন্য আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এই যে আমি 3টে চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি, আদা রসুনের পেস্ট দিচ্ছি 1 চামচ, হলুদ গুঁড়ো দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি 1 চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি 1 চামচ, পরিমাণ মতো নুন দিচ্ছি, অল্প কাঁচা সর্ষের তেল দিচ্ছি। এই রকমভাবে আপনারা করবেন, খেতে এত ভালো লাগে না, গরম তো। কড়াই আমি অল্প তেল দেবো, কালো জিরে ফোড়নে দিচ্ছি, টমেটো একটা দিচ্ছি।
এই যে টমেটোটা আমি ভেজে নিয়েছি, এই যে মশলা মাখানো সবজিগুলো দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া অল্প জল দিচ্ছি। এবার আমি ভালো করে কষাবো 2 মিনিট, গ্যাসের ফ্লেম আস্তে করে। দেখুন বন্ধুরা, মশলা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। আমি জল দিচ্ছি, বেশি আমি জল দেবো না, এটা মাখা মাখা করবো তো, সবজিগুলো তো সব ভাজাই আছে। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট মতন ঢাকা দেবো। আমি মাছ আর বেগুন এখন দিইনি, ওটা পরে দেবো, এইটা একটু সেদ্ধ হয়ে যাক। দেখুন বন্ধুরা, ঢাকনাটা আমি খুলছি, সেদ্ধ হয়ে এসেছে। আমি এবার বেগুনগুলো দিয়ে দিচ্ছি। মাছটাও দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আস্তে করে আমি ঢাকা দিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢাকনা খুলছি, দেখুন কত সুন্দর কালার এসেছে, দেখছেন? এই যে হয়ে গেছে আমার, আমি ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা, মাছের রেসিপিটা কত সুন্দর হয়েছে। দেখুন, আপনারা এরকম একবার হলেও করবেন আর কমেন্টে লিখবেন। কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।